চৌমুহনীস্থিত আজ সিপিআইএমএল এর উদ্যোগে এক গণ অবস্থানের আয়োজন করা হয়েছে বেশ কিছু দাবি দাওয়াকে সামনে রেখে, যার মধ্যে ছিল স্মার্ট মিটার বাতিল সহ আরো বেশ কিছু দাবি দাওয়াতে আজ তারা সরব হয়েছে। প্যারাডাইস চৌমুহনীতে সকাল এগারোটা থেকে একটা পর্যন্ত স্মার্ট মিটার এবং এসআইআর বাতিলের দাবিতেই এই গণ অভ্যুত্থানের আয়োজন করা হয়েছে। সিপিআইএমএল এর এই গণ অবস্থান থেকে তারা এই জোরালো দাবিটি তুলেছেন। কি বলছেন তারা শোনাবো।
আমরা দেখলাম যে চব্বিশে জুন থেকে পঁচিশে জুলাই আমরা দেখলাম যে প্রায় পঁয়ষট্টি লক্ষ ভোটারের নাম বাতিল হয়েছে। জীবিত মানুষ তার ভোটাধিকার বাতিল হয়েছে। বাতিল হওয়া ভোটের যিনি ভোট ভোটের অধিকার যার আছে তিনি জীবিত হয়ে গেছেন। এরকম ভুরি ভুরি উদাহরণ প্রতিদিন উঠে আসছে। কাজেই এই এসআইআর প্রজাতন্ত্র বিরোধী, এই এসআইআর সংবিধান বিরোধী, এই এসআইআর বাতিল করতে হবে। দ্বিতীয়ত আমাদের যেটা হচ্ছে সেটা হচ্ছে স্মার্ট মিটার। বেসরকারীকরণের, বিদ্যুৎ বন্টন, বিদ্যুৎ উৎপাদনের বেসরকারীকরণের জন্যেই, বেসরকারি কোম্পানির স্বার্থেই এই স্মার্ট মিটার আনা হয়েছে। এবং গ্রাহকদের যে মৌলিক অধিকার, যে পছন্দসই সে স্বাচ্ছন্দ্য বোধ করেন, সে যিনি মিটার, যে মিটার পোস্টপেড মিটার, সেই পোস্টপেড মিটারের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে। বিদ্যুৎ আইনের দু হাজার তিনের সাতচল্লিশের উপধারায় পরিষ্কারভাবে বলা আছে যে গ্রাহকরা তার পছন্দ মতো মিটার ব্যবহার করবেন। কাজেই গ্রাহকের অধিকার কেড়ে নেওয়া চলবে না। স্মার্ট মিটার বাতিল করতে হবে। জিও কোম্পানি, টাটা কোম্পানি, আদানি, আম্বানিদের স্বার্থে এই স্মার্ট মিটার লাগানো হচ্ছে। এই স্মার্ট মিটার প্রকল্প বাতিল করতে হবে এবং বিদ্যুৎ মাসুল, জল কর যেটা বৃদ্ধি করা হয়েছে সেটা প্রত্যাহার করতে হবে। আমাদের দাবি হচ্ছে যে আজকে ট্রাম্প ভারতের উপরে যে হামলা করছে, শুল্ক হামলা, এবং ভারত বিদ্বেষী যে চরম পদক্ষেপ গ্রহণ করছে, ভারতকে অপমান করছে, প্রধানমন্ত্রীকে তার উপযুক্ত জবাব দিতে হবে। তার জন্য আজকে আমরা সোচ্চার হয়েছি এবং ভারতের উপরে, যে ভারতের রপ্তানিকৃত পণ্যের উপরে যে পঁচিশ শতাংশ শুল্ক চাপানো হয়েছে পয়লা আগস্ট থেকে এবং সাতাইশে আগস্ট।
আপনারা শুনলেন তাদের এই বক্তব্য। সিপিএম এর রাজ্য কমিটির উদ্যোগে কিন্তু দেখা গেছে সিপিআইএমএল এর এই রাজ্য কমিটির যে তাদের দাবি দাওয়া ছিল তা হচ্ছে একদিকে স্মার্ট মিটার বাতিল করতে হবে, অন্যদিকে এসআইআর প্রত্যাহার করতে হবে, এছাড়া যে জলের উপর দাম বৃদ্ধি করা হচ্ছে এই বিষয়গুলির দিকে এবার কিন্তু নজর রাখতে হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ট্রাম্পের শুল্ক নীতির উপর এবার জবাব দিতে হবে। সবটা বিষয়কে কেন্দ্র করে কিন্তু আজকে তাদের এই গণ অবস্থান ছিল প্যারাডাইস চৌমুহনীতে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।